এটা বাড়ির ম্যাটাজ নটটা, তোমরা সবাই চিনো একে। বিষয় হচ্ছে কবুতরটা কোনো রকম
প্রোডাক্টটা পেয়ে গেছি, প্রোডাক্টটা হাতে আছে, আনবক্সিং করব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকে যে মাদি কবুতরটা নামতে পারেনি, সেই কবুতরটার জন্য মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু সকালে উঠে দেখলাম যে কবুতরটা বাড়ি এসেছে, মনটা খুব খুশি হলো। কবুতরটা তোমাদেরকে শখ করাচ্ছি, দেখো আচ্ছা, কবুতরটা সকালে এসে দেখছি বসে আছে কবুতরটা, একদম শুকিয়ে গেছে কবুতরটা। ওদের তোমাদের দিকে ধরে শখ করাচ্ছে। মনোফিলং মাদি, খুবই ভালো মানের একটা কবুতর। চোখটা দেখো কত সুন্দর, এই হচ্ছে পাখা। কবুতরটা আমার বাড়িতে মোটামুটি 1-1.5 বছর ধরে আছে কবুতরটা বাড়িতে। কালকে কবুতরটা নামতে পারলো না, তার জন্য ভীষণ মনটা খারাপ হয়ে গেলো। এই প্রথমবার কবুতরটা কালকে নামতে পারেনি, নাহলে অন্ধকার হলে কবুতরটা নেমে আসে। তো কবুতরটার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। সকালে বাড়ি এসে কবুতরটা বুকের হাড়টা একদমই বেরিয়ে গেছে, দেখো খাইনি কালকে। আজকে একটু ধরে কিছু খাবারটা খাইয়ে দিই তোমাদের কবুতরটাকে। আর এদিকে অনেকটি কল এসেছিলো, পার্সেল এসেছে আমার একটা, পার্সেলটা নিয়ে আসি। তো ভিউয়ার্স, প্রোডাক্টটা পেয়ে গেছি, এর ভিতরে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি খুলে।
কাপড়টা আনবক্সিংটা করলাম, এবার জিনিসটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, জিনিসটা কি জিনিস অর্ডার দিয়েছি। 1 2 3 4 5 6টা, এটা দিয়েছে 6টা, ঠিক আছে বন্ধ হয়ে সেটা।
এইসব রডগুলো এক্সট্রা বেশি আছে, ওরা একটা কাপড় দেয়নি। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম মালটা, একটা কাপড় দেয়নি ওরা, তার জন্য একটা থাকা কম হলো, কিছু করার নাই। ফাইনালি ভিউয়ার্স তৈরি হয়ে গেল এটা। এটা কাপড় ভরা ফার্নিচার ফাইনালি তৈরি। এটা
এটা খুলে দিলে ওটা সেটিং করে সেটিং হয়ে যাবে।
বিষয় হচ্ছে কবুতরটা আগের থেকে একটু পরিবর্তন হয়েছে, ওষুধ খাওয়ানোর পরে হালকা একটু পরিবর্তন এসেছে কবুতরটাতে। আগে অবস্থা খুবই খারাপ ছিল, এখন কবুতরটা।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.